আবাস যোজনার ঘর নেওয়ার জন্য পাশের বাড়ির এক মহিলার বাড়িতেই নিজের বাড়ি হিসেবে দেখালেন প্রতিবেশী। সরকারি কর্মচারীরা সার্ভে করতে এসে দেখেও গেল ওই প্রতিবেশীর বাড়ি। এরপরেই ওই বিধবা মহিলা এমন ঘটনা জানতে পারার পরেই কালনা মহকুমার শাসকের দ্বারস্থ হলেন বৃহস্পতিবার। জানা গিয়েছে, ঘটনাটি পূর্বস্থলী 2 নম্বর ব্লকের মাজিদা পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম আটপাড়া এলাকায়। যদিও এ প্রসঙ্গে অভিযুক্ত রহিম শেখ এদিন বৃহস্পতিবার ফোনে তিনি জানান যে আমার আর ওনার পাশাপাশির বাড়ি একই উঠান, আমি ঠিক মতন পড়াশোনা জানি না, ভুলবশত হয়ে যেতে পারে। তবে তার পাকা বাড়ি যে রয়েছে সেটি তিনি অস্বীকার করেন। বাড়িটি তার বাবার বলল এদিন দাবি করেন তিনি। এদিন বৃহস্পতিবার কালনা মহকুমার শাসকের দপ্তরে উপস্থিত হয়ে বিধবা ওই মহিলা আনসুরা বিবি তিনি জানান যে তিনি স্থানীয় একটি প্রাথমিক স্কুলে রান্নার কাজ করেন। ওই দিনও রান্নার কাজ করতে গিয়েছিলেন তিনি। এমন সুযোগে আবাস যোজনায় তালিকায় ওই রহিম শেখ নামে ব্যক্তি তার নাম আছে দেখে সার্ভে করতে আসা সরকারি কর্মচারীদের তার বাড়িটি দেখিয়ে বাড়ি নেওয়ার চেষ্টা করেন অভিযুক্ত ব্যক্তি। এরপরই মহকুমার শাসকের দ্বারস্থ হয়েছেন তিনি। কালনা মহকুমার শাসক শুভম আগরওয়াল তিনি মৌখিক জানান যে একটি অভিযোগ জমা পড়েছে, অভিযোগের তদন্ত করতে পূর্বস্থলী 2-এর বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
কি হয়েছিল, মানে হচ্ছে কি গতকালকে কি আজকে কিসের জন্য এসেছেন এখানে?
রান্না আমি ওই এসডিও ঘরের জন্য জানাইতে এসেছি।
মানে আপনি কি ঘর পাননি?
না,
তাহলে কে পেয়েছে আপনার ঘরটা, কে পেয়েছে?
ওই যে রহিম শেখ পাচ্ছে, ও আমার ঘরে ইয়ে ছবি তুলে নিয়ে যাচ্ছে।
কেন ছবি তুলে নিয়ে গিয়েছে?
হ্যাঁ, আমার ঘরের ছবি তুলে নিয়ে।
আচ্ছা, মানে আপনি তখন কোথায় ছিলেন?
আমি রান্না করতে গেছিলাম ওই পশুঘাট, ওই স্কুলে প্রাইমারিতে।
কোথায় রান্না করতে গেছিলেন? মানে ওখানে কি আপনি রান্না করেন?
হ্যাঁ, রান্না করা।
আর দিয়ে তখন যে তুলে নিয়ে গেছে সে কে হয় আপনার?
ও এমনি পাড়া সম্পর্ক।
প্রতিবেশী?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী, বাড়ির পাশে একই জায়গায়।
তার কি পাকা বাড়ি আছে?
হ্যাঁ, আছে বাবা।
দিয়ে তাহলে তারা সে ঘর পেলো কি করে?
তো তারা পাচ্ছে, আমার ঘরটা দেখিয়ে নিচ্ছে।
সে আপনার ঘরটা দেখালো কি করে?
হ্যাঁ,
আপনার ঘরে কি করছিল?
আমার ঘরে রান্না করছিল, আমার ঘর থেকে হাঁড়ি খুঁড়ি বের করে নিয়ে রান্না করছিল। আমাকে অমনি কিছুই বলিনি যে রান্না করছি কি কিচ্ছু।
কোথায় রান্না করছিল?
আমার চুলোয়।
দিয়ে আপনি যখন এসে দেখলেন, দিয়ে তখন যখন জিজ্ঞাসা করলেন তখন কি বললো তারা?
বলছে আমরা করিনি কিচ্ছু, বলছে কিচ্ছু করিনি।
হ্যাঁ, মানে কিসের জন্য তাহলে ওরা এটা বের করেছিল আপনি জিজ্ঞাসা, তখন কি বলে বেকার ভাতার জন্য?
হ্যাঁ, বলছে বেকার ভাতের জন্য, বেকার ভাতের জন্য। ওরা ঘর এসেছে আমার ঘর বলছে না তো।
দিয়ে দিয়ে তারপরে মানে হচ্ছে গিয়ে ইয়ে আপনি কি করলেন তারপরে? এখন কোথায় এসছেন?
এখন এই যে হচ্ছে।
কি অভিযোগ জানাতে?
হ্যাঁ, ওই জন্য।
নিল অভিযোগ নিয়েছে?
হ্যাঁ, নিয়েছি। এখন জমা নিয়েছি।
আপনি কি চাইছেন এখন?
এখন আমি চাচ্ছি যে ও ওনার ই হোক, ওনারটা কাটুক
হ্যাঁ, দিয়ে তারপরে ঘর।
তাহলে কি। হ্যাঁ, ঘর এবার যা ভালো বুঝবেন ওরা তাই করবেন, আমার আর কি বলবো।
কি নাম আপনার?
আশা।
ইনি কেন এসেছিলেন এখানে আজকে?
উনি আজকে আবেদন জানাতে এসেছে ঘরের জন্য।
কেন, ওনার ঘরটা তাহলে কি হলো?
ওনার ঘরটা ওই যে রহিম শেখ ছবি করে ইনকোয়ারি করে নিয়েছে।
মানে তখন কি উনি ছিলেন না বাড়িতে?
না, স্কুলে রান্না করতে গিয়েছিল।
দিয়ে?
রান্না করে আসার পরে তখন সবাই বললাম যে এরকম তোর বাড়িতে ছবি করে নিয়ে চলে গেল। দিয়ে বলছে কে নিল?
হুম।
আমি বলছি রহিম।
হুম।
দিয়ে আবার সেই যে ছবিটা করলো তাকেও বললো সরে। আর রহিম শেখ ছবি করতে দাঁড়াইলে এসে ওনার বাড়িতে।
রহিম শেখ কি করছিল?
সামনে?
হ্যাঁ,
মানে ওনার কিসের বাড়ি তাহলে?
পাকা পাকা বাড়ি। আর ওনার বউ রান্না করছিল, রহিমের বউ ওনার চুলি রান্না করছিল ঘর থেকে হাঁড়ি কুড়ি বার করে।
আর আচ্ছা, দিয়ে তারপরে দিয়ে আর উনি আর বাড়িটা পেলেন না?
কি করে পাবে?
দিয়ে কে বাড়িটা তাহলে কে পাচ্ছে এখন? ওই রহিমের নামে?
রহিমের নামই আসবে ধরেন, ওনার তো ইনকোয়ারি হলো, এর তো হলো না, তাহলে এ কি করে পাবে বলেন?
হুম। আচ্ছা,
এই জন্য তো এসছে এখানে আবেদন জানাই।
কেন গ্রামের যারা সদস্য বা ইয়ে তারা জানে না বিষয়টা?
ও তারাই তো করাচ্ছে খেপা, তারাই তো করাচ্ছে
আচ্ছা, দিয়ে তার জন্যই আজকে মহকুমা শাসকের দপ্তরে এসছে।
গ্রামে। হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম হাসিনা বিবি।
আপনার প্রতিবেশী নাকি উনি?
হ্যাঁ, পাশের বাড়ি সব।
মোটরসাইকেল কিনবেন ভাবছেন, হাতে টাকা নেই, চিন্তা কিসের? আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল। আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক, এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার। এখানে পাবেন সিটি 110, প্লাটিনা ও পালসার 220, এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক। পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক। এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার। এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে, অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন। যোগাযোগ 6297902634 ও 8371070586। আমাদের ঠিকানা শানঘোষপাড়া, মুকসিমপাড়া, জামালপুর বুড়োরাজ মন্দিরের সন্নিকট, পূর্বস্থলী।